A is equal একটা ম্যাট্রিক্স এবং B is equal আরেকটা ম্যাট্রিক্স হলে AB নির্ণয় করে, AB এখানে গুণ আকারে আছে, এই দুটি ম্যাট্রিক্সে গুণ করতে বলা হয়েছে। তাহলে গুণের প্রথম শর্ত হচ্ছে যে দুটি ম্যাট্রিক্স গুণ করা তখনই সম্ভব হবে যখন এই প্রথম যেই ম্যাট্রিক্স দিয়ে গুণ করতে হবে, তাহলে এই ম্যাট্রিক্সের প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা সমান দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সংখ্যা সমান হতে হবে। তাহলে এই ম্যাট্রিক্সের কয়টা কলাম আমরা যদি দেখি, এখানে 1 এখানে 2, তাহলে এখানে 2 কলামস, তাহলে এই বি ম্যাট্রিক্সের সারি সংখ্যা সমান হতে হবে। তাহলে এখানে এই সারি হচ্ছে এখানে এই 1 এখানে 2, তাহলে এই সারি সংখ্যা হবে এখানে 2। তাহলে আমরা সারিটাকে লিখতে হয়, কলামটা পরে লিখতে হয়। তাহলে আমরা যে এখানে কলামটা লিখি, তাহলে এই 2 বাই 2 ম্যাট্রিক্স, তাহলে এই 2 বাই 2 ম্যাট্রিক্স আসে। প্রথমটা হচ্ছে সারি নাম্বার, এই দুইটা সারি আমরা যদি দেখি এখানে এই 1 এখানে 2, তারপরে এখানে হচ্ছে কি এই 1 and 2 হচ্ছে কি সারি, এরপর আসবে কলাম নাম্বার, এখানে কলাম হচ্ছে কি 1। তাহলে এই AB ম্যাট্রিক্সটা আসবে আমাদেরকে, এই 2 and 2 vanish হয়ে যাবে, আমরা এই 2 and এই 2 ভ্যানিশ হয়ে গেলেই আমরা কি পাবো, এই 2 বাই 1 ম্যাট্রিক্স পাবো, 2 বাই 1 ম্যাট্রিক্স আসবে। তাহলে গুণের শর্ত হচ্ছে যে যেই ম্যাট্রিক্স দিয়ে গুণ করা হবে ওই ম্যাট্রিক্সের কলাম সংখ্যা সমান যেই ম্যাট্রিক্স দিয়ে গুণ করা হবে ওই ম্যাট্রিক্সের সারি সংখ্যা সমান হতে হবে। তাহলে এই বি ম্যাট্রিক্সের সারি সংখ্যা হচ্ছে 2 আর এ ম্যাট্রিক্সের কলাম সংখ্যা হচ্ছে কি 2। তাহলে আমরা এখন গুণ করতে পারি। তাহলে আমরা লিখি যদি AB সমান আমরা লিখতে পারি এন 2, এটা আসে। তাহলে এখন আমরা এই দুটি ম্যাট্রিক্সে গুণ করবো। তাহলে গুণ করতে হলে কিভাবে, এই প্রথম ম্যাট্রিক্সের প্রথম সারির প্রত্যেকটা ভুক্তি দিয়ে কি করতে হবে, এই বি ম্যাট্রিক্সের দ্বিতীয় ম্যাট্রিক্সের প্রত্যেকটা ভুক্তি কলামের প্রত্যেকটা ভুক্তি গুণ করে যোগফলটা হবে কি এই AB ম্যাট্রিক্সের প্রথম ভুক্তিটা পাওয়া যাবে, সমান আমরা লিখতে পারি সমান আসে। তাহলে এই এ ম্যাট্রিক্সের সারির প্রত্যেকটা ভুক্তি দিয়ে এই বি ম্যাট্রিক্সের কলামের প্রথম কলামের প্রত্যেকটা ভুক্তি গুণ করতে হবে, গুণ করে বীজগণিত যোগ করতে হবে। তাহলে এই 0 দিয়ে 1কে যোগ করতে হবে, গুণ করতে হবে 0 ইন্টু 1 1 প্লাস আমরা লিখতে হবে এই 1 ইন্টু 2, এই 1 ইন্টু 1 গুণ 2, তাহলে এটা হবে কি AB ম্যাট্রিক্সের প্রথম ভুক্তি। এরপর আমরা এই দ্বিতীয় রোর দ্বিতীয় সারির প্রত্যেকটা ভুক্তি দিয়ে কি করতে হবে, এই বি ম্যাট্রিক্সের প্রত্যেকটা ভুক্তিকে গুণ করে যোগ করতে হবে। তাহলে এই 1 দিয়ে 1কে গুণ করতে হবে, 1 ইন্টু 1 প্লাস আমরা যদি লিখে ফেলি 2, এরপর আমরা যদি লিখি এই 1 এই 2 দিয়ে আবার এই 2কে এই 2 ইন্টু 2, তাহলে এই 0-র সাথে 1 গুণ করলে আসে 0 প্লাস 2 ইন্টু 1 2, তাহলে 0 2-র সাথে 0 যোগ করলে আসে এই 2 আসবে। এরপরে এই 1 আর 1 গুণ করলে 1 প্লাস 2 ইন্টু 2 4, তাহলে 5, এই 4 প্লাস 1 5, তাহলে এই এটা হচ্ছে কি AB matrix, সুতরাং এই AB সমান আমরা এটা পাই। এটা হচ্ছে কি এই 2, এখানে দুটি সারি, আমরা যদি দেখি 2 বাই 1 একটি কলাম, আমরা আগেই বলেছি এই 2 বাই 1 হবে এই ম্যাট্রিক্স AB ম্যাট্রিক্সের আকার। তাহলে এই AB matrix আকারে এটা হলো 2 বাই 1 ম্যাট্রিক্স, তাহলে AB সমান আমরা এটা পেলাম। এরপর যদি আমরা আরেকটা অঙ্ক দেখি, এই A is একটি ম্যাট্রিক্স, B is একটি ম্যাট্রিক্স, C is to আরেকটি ম্যাট্রিক্স হলে আমাদেরকে বলেছে A B into C matrix. এই AB আকারে যে ম্যাট্রিক্সটা পাবো আমরা, এই এ এবং বি ম্যাট্রিক্সের দুটো গুণ করে ওই ম্যাট্রিক্সের সাথে আবার সি ম্যাট্রিক্সের গুণ করলে যেটা আসবে সমান এ ম্যাট্রিক্স দিয়ে বি এবং সি ম্যাট্রিক্সের গুণ আকারে যে ম্যাট্রিক্সে ওই ম্যাট্রিক্সে গুণ করলে দুটা সমান হবে, আমাদেরকে দেখাতে বলা হয়েছে। তাহলে আমরা প্রথমে আগে AB বের করতে হবে এবং BC বের করতে হবে। আমরা যদি AB লিখি, এই AB সমান যদি লিখি, তাহলে এই দুটো ম্যাট্রিক্স আগে গুণ করতে হবে। তাহলে আমরা যদি গুণ করি তাহলে এই প্রথমে এই এ ম্যাট্রিক্সটা লিখবো, এ ম্যাট্রিক্সের এই উপাদানগুলো লিখবো 1 2 3 4 0 1 3 2 1। এই দুটো ম্যাট্রিক্সকে গুণ করে এবং ওই গুণফলটাকে সি ম্যাট্রিক্স দিয়ে এই ম্যাট্রিক্সকে গুণ করলে, অর্থাৎ এই, তাহলে আমরা কি পাবো, এই A B into C matrix পাবো। তাহলে আমরা এখানে লিখি এই এটা সমান আসে, আমরা কি করব, এই প্রথম সারির প্রত্যেকটা ভুক্তি দিয়ে দ্বিতীয় ম্যাট্রিক্সের প্রথম কলামকে গুণ করতে হবে। অর্থাৎ এই 1 and 2 দিয়ে কি করতে হবে, এই 4 and 2 কে গুণ করে অনুরূপ ভুক্তিগুলো গুণ করে যোগ করলে প্রথম AB ম্যাট্রিক্সের প্রথম ভুক্তিটা পাওয়া যাবে। তাহলে আমরা লিখি এটা সমান এই 2 ইন্টু 2, তাহলে আসে এখানে 4। এরপর আমরা এভাবে কি করব, এই প্রথম ভুক্তি দিয়ে প্রথম সারি দিয়ে দ্বিতীয় কলামকে যোগ করে এই AB ম্যাট্রিক্সের দ্বিতীয় ভুক্তিটা পাওয়া যাবে। আমরা এই পাওয়া যাবে, এই আমরা যদি এটাকে গুণ করি তাহলে আমরা পাবো এই 1 ইন্টু 3, 3 প্লাস 2 ইন্টু 1 আসে 2 এটা। এরপরে এই দ্বিতীয় সারি দিয়ে আমরা কি করব, এই বি ম্যাট্রিক্সের এ ম্যাট্রিক্সের দ্বিতীয় সারির প্রত্যেকটা ভুক্তি দিয়ে এই বি ম্যাট্রিক্সের প্রত্যেকটা কলামকে গুণ করে গুণফলটা যোগ করবো আমরা। তাহলে এই 3 দিয়ে 4কে গুণ করলে আসে, এই 4কে গুণ করলে আসে 12 প্লাস এই 3 4 দিয়ে 2কে গুণ করলে 8। এরপর আমরা এই সারি দিয়ে দ্বিতীয় কলামকে গুণ করে যোগ করতে হবে, 3 দিয়ে 9, 3কে 3 দিয়ে গুণ করলে 9 প্লাস 4 দিয়ে ওই 1কে গুণ করলে আসে 4। এরপর আমরা এই 0 দিয়ে এই থার্ড রোকে দিয়ে কি করব, প্রত্যেকটা বি ম্যাট্রিক্সের প্রত্যেকটা কলামকে গুণ করব। তাহলে এখানে আসে এই 0 দিয়ে 4কে গুণ করলে 0 প্লাস 1 2। অনুরূপভাবে আমরা কি করব, গুণ করব। এরপর দ্বিতীয় কলামকে আমরা গুণ করব, 0 দিয়ে 3কে গুণ করলে 0 প্লাস 1।
এটা আসে। তাহলে এখানে আমরা যোগ করলে আসে সমান পাবো, তাহলে 2 + 0 = 2, এখানে 0 + 1 = 1। তাহলে এটা আমরা পেলাম এই AB matrix, এটা সমান হচ্ছে কি AB matrix, আমরা প্রথমে লিখেছি AB = এই ম্যাট্রিক্সটা পাওয়া গেল। এরপর আমরা বের করতে হবে BC, BC সমান এই B এবং সি ম্যাট্রিক্সের প্রত্যেকটা ভুক্তি এবং কলামকে গুণ করে আমরা কি পাবো, এই BC পাওয়া যাবে। তাহলে আমরা যদি লিখি BC সমান, BC সমান আমরা লিখতে পারি এই প্রত্যেকটা ভুক্তি লিখবো 4 3 2 1 ডট এই সি ম্যাট্রিক্স, আমরা সি ম্যাট্রিক্সকে গুণ করব, তাহলে এই সি ম্যাট্রিক্সের উপাদানগুলো লিখতে হবে, তাহলে 1 2 2 3 এটা সমান আমরা এই এখন একই নিয়মে আমরা কি করব, গুণ করব সারি দিয়ে কলামকে, আবার সারি দিয়ে কলামকে গুণ করে এই AB BC ম্যাট্রিক্সের ভুক্তিগুলি পাওয়া যাবে। আমরা যদি লিখি তাহলে আসে এখানে এই প্রথম সারি দিয়ে আমরা কি করব, প্রথম কলামকে গুণ করব, আমরা এই সারি দিয়ে এই কলামকে গুণ করব, তাহলে আসে এখানে এই 4 দিয়ে 1কে গুণ করলে 4 প্লাস আমরা গুণ করব এই 3 দিয়ে 2কে গুণ করলে আসে 6। এরপর আমরা এই প্রথম কলামকে দিয়ে প্রথম সারি দিয়ে দ্বিতীয় কলামকে গুণ করলে BC যে ম্যাট্রিক্সের দ্বিতীয় প্রথম সারির দ্বিতীয় ভুক্তিটা পাওয়া যাবে। তাহলে 4 দিয়ে 2কে গুণ করলে আসে এই 8 প্লাস এই 3 দিয়ে 3কে গুণ করলে 9। এভাবে আমরা গুণ করব। দ্বিতীয় রো দিয়ে এই দুটি কলামকে গুণ করতে হবে, গুণ করে বীজগণিত যোগ করতে হবে 4, এরপর আসে 7। এরপর আমরা এই এটা সমান BC সমান আমরা পাবো, আমরা AB সমান এটা পেয়েছি এবং সি ম্যাট্রিক্স সমান আমরা জানি এখানে দেওয়া আছে, এই সি ম্যাট্রিক্সের ম্যাট্রিক্সটা লিখলে আসে 1 2 2 3। তাহলে এই দুটি ম্যাট্রিক্স দিয়ে গুণ করলে আমরা এই AB dot C matrix পাবো, সমান আমরা লিখতে পারি, আমরা শর্ত হচ্ছে এই সারির কলাম সংখ্যা সমান দ্বিতীয় ম্যাট্রিক্স সারি সংখ্যা হতে হবে। তাহলে এখানে দুটি কলাম, এখানে BC ম্যাট্রিক্সের দুটি সারি আছে, তাহলে আমরা গুণ করা সম্ভব হবে। এরপর এই 2 দিয়ে 2কে গুণ করলে 2 4 4 প্লাস 3 7 আসে, তাহলে এটা আমরা পেলাম এই AB dot C matrix সমান এটা পেলাম। আমরা যদি এখন আমরা এই অংশটুকু দেখি, এই অংশটুকু A dot BC matrix, আমরা এই BC সমান আগে বের করছি, BC ম্যাট্রিক্সকে এই এ ম্যাট্রিক্স দিয়ে গুণ করতে হবে। তাহলে আমরা লিখি, তাহলে এই A dot BC matrix, BC matrix সমান আমরা জানি এই BC সমান আমরা বের করছি আগে, BC সমান আমরা লিখতে পারি, যেহেতু এ ম্যাট্রিক্স থাকে তাহলে আমরা এই এ ম্যাট্রিক্স দিয়ে BC ম্যাট্রিক্সকে গুণ করতে হবে। তাহলে BC matrix সমান আমরা লিখি, এই BC সমান আমরা আগে বের করছি এই 10 17, এই 10 17, নিচের সারিতে হচ্ছে কি 4 7 4 পাবো। এই A dot BC matrix সমান আমরা পাবো। এরপর তৃতীয় সারিতে যদি গুণ করি তাহলে এই 0 দিয়ে আমরা 0 দিয়ে 10কে গুণ করলে 0 প্লাস 4, তাহলে 4 আসে। এরপর এই তৃতীয় সারি দিয়ে দ্বিতীয় কলামকে গুণ করলে 0 plus 0 into 17 0 plus 1 কে দিয়ে 7কে গুণ করলে 7, তাহলে আমরা পেলাম এই দুটো ম্যাট্রিক্স সমান হলো। সুতরাং আমরা বলতে পারি এই A B dot AB dot C matrix সমান এই A dot B C matrix, BC matrix, যেখানে এটা সমান আমরা এটা পেলাম, দুটি সমান ম্যাট্রিক্স। সুতরাং এই প্রুভড হলো এই বাম পক্ষ সমান ডান পক্ষ প্রুভড।